আমাকে নিয়ে অনেক ট্রল হয়েছে, আমি চাই না আমাকে নিয়ে আর কোনো ট্রল হোক। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে অভিষেক হয়েছে তরুণ ওপেনার তানজিদ হাসান তামিমের। লিটনের সাথে ইনিংস শুরু করেছিলেন তিনি। এই ম্যাচেও ব্যর্থ হয়ে ফিরেছেন লিটন দাস। তবে নিজের অভিষেক ম্যাচটি দুর্দান্ত এক ইনিংস খেলে স্মরণীয় করে রাখলেন জুনিয়র তামিম। প্রথম ম্যাচেই অর্ধশত তুলে নিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। যদিও অর্ধশত করেছেন কিছুটা ধীরগতি ব্যাটিংয়ে। এই মাইলফলক ছুঁতে তিনি মোকাবিলা করেছেন ছত্রিশ বল। সাতচল্লিশ বলে সাতষট্টি করে not out থেকে মাঠ ছাড়েন তানজিদ তামিম। তার ইনিংসে ছিল দুটি ছক্কা ও আটটি চার। তার ব্যাটে ভর করে জিম্বাবুয়ের বিপক্ষে ভালোই জবাব দিয়েছে বাংলাদেশ। জিম্বাবুয়ের দেয়া একশো পঁচিশ রানের লক্ষ্য তাড়ায় আটাইশ বল হাতে রেখেই ম্যাচ জিতে যায় বাংলাদেশ। দর্শক, তানজিদ তামিমের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানান কমেন্টে।